হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জায়গায় বসে আছি, আমি যে জায়গায় বসে আছি সেটা হচ্ছে আমাদের নতুন অফিস। সো অফিসে নতুন উদ্বোধন করতেছি, সেক্ষেত্রে সাথে সাথে আরেকটা জিনিস উদ্বোধন করতেছি, সেটা হলো Riaz Film House এর সিলভার প্লে বাটন। এটা বিগত অনেক দিন ধরে আমরা হাতে পেয়েছি, বাট উদ্বোধন করা হয় নাই বা দেখানো হয় নাই আপনাদেরকে। আমাদের টার্গেটই ছিল আমরা নতুন অফিস নিয়ে তারপর হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন উদ্বোধন করব বা আপনাদেরকে দেখাবো। সো আজকে এই জন্য নিয়ে আসছি। আর এই প্লে বাটন ঠিক এই বরাবর থাকবে আমাদের অফিস রুমের এখানে, একটা না আরও আরও দুইটা আসবে, সোহাগ ভাইয়ের, মিরাজ ভাইয়ের। এই অফিস রুমে তিনটা প্লে বাটন থাকবে। অফিস রুমের সাথে সাথে আমাদের প্লে বাটন আনবক্স করতেছি, সবই একসাথে দেখাবো ইনশাল্লাহ। চলে এসেছে সোনার হরিণ। এটা হচ্ছে আসলে যারা ইউটিউব করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের একটা স্বপ্ন এই যে প্লে বাটন, ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাওয়া। এটা সবাই পায় না, সবাই কাজ করে, চেষ্টা করে। ইনশাল্লাহ আমাদের মতন যারা কাজ করতেছেন ইনশাল্লাহ সবাই এভাবে কাজ করতে থাকেন, আশা করি আপনাদেরও আসবে, ভালো কিছু হবে। আর এই প্লে বাটনটা এখন আমরা এখানে টানাবো, দেখা যাক। কিরে ভাই, এটা তো হইতেছে না
ও মা কালো, ও মা কালো।
গাইস, মিস্টেক মিস্টেক করে ফেলেছি, আর একটা লাগবে বুঝছেন।
মাঝখানে একটা কানা কইরা মাঝখানে।
আচ্ছা যাই হোক, এটা ওই যে গাম আছে না, দুই সাইড থেকে গাম নিয়ে পরে এটা মানে বোর্ড সাইড যে কষ্টগুলো আছে না সেগুলো দিয়ে লাগাবো। যাই হোক, দুঃখের বিষয় হচ্ছে এখানে এখন লাগাতে পারলাম না, সেটআপটা দিতে পারলাম না, দিব তবে এখন আমরা যে প্ল্যান করছি আমরা ভালো করে দেখিও না, আমি একটু দেখাই। আমরা যে এটা আনবক্স করি না তার প্রমাণ কি দেখেন, এই যে এখানে হচ্ছে যে দুইটা হচ্ছে যে ছিদ্র, আর এখানে আমরা দিছি একটা আইডিয়া করে, দেখছেন এটা এখনো আমরা আনবক্স করিনি, সেটার একটা প্রমাণ এখানে রয়ে গেল। যাই হোক, আমরা নেক্সট টাইম আবার ইয়া করব, আপনাদেরকে দেখাবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের নতুন অফিসের ভিডিও দিলাম আপনাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন থেকে অফিসিয়াল যে শ্যুটগুলি হবে সেই শ্যুটগুলি এই অফিসে নেওয়া হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন আর মতামত জানাবেন। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।